আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি এই রমাদানে আমার সেহরিটাকে কিভাবে নিচ্ছি বা কি কি নিচ্ছি। এখানে আমি দুইটা ডিম সিদ্ধ নিয়েছি, very good source of protein. এখানে আমি নিয়েছি মিষ্টি আলু, যেখানে লটস অফ ফাইবার আছে, ভিটামিন এ আছে, এবং এটা কিন্তু প্রচুর গুড একটা কার্ব, যেটা হচ্ছে পেটটাকে অনেকক্ষণ ভরা রাখবে এবং লটস অফ ফাইবার থাকার কারণে গ্লাইসেমিক ইন্ডেক্সে কিন্তু এটা ইনসুলিন স্পাইক করার প্রবণতা অনেক কম। গুড অ্যামাউন্ট অফ নাটস এবং হচ্ছে একটা সুইট হিসেবে বা ন্যাচারাল সোর্স অফ সুগার হিসেবে এবং কার্ব হিসেবে কিন্তু আমি এখানে ছোট একটা কলা রেখেছি এবং এই পুরোটাই কিন্তু খুবই লো ইন ক্যালোরি এবং খুব ঝটপট আপনি সেহরি হিসেবে নিয়ে নিতে পারেন এবং সারাদিন আপনাকে ব্লোটেড করবে না, আপনার হাঙ্গার ক্রেভিং করবে না এবং আপনাকে কিন্তু খুবই আরাম দিবে, ভালো রাখবে। আমি আমার সেহরিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এই সেহরি এরকম সেহরি নিয়ে অবশ্যই আমাদের সাথে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ভালো লাগলো কিনা, এবং রোজাতেও এনজে ইট অ্যান্ড ফিটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।